ওই আর্টিকেল মিলে আরও কিছু রিস্ক করার জন্য এতটুকু সময় আমি দিয়েছিলাম। হিন্দু ভারতীয় সভ্যতায় তারা মূল ধারায় তাদের অভিমত হচ্ছে মৃত্যু, নরক, বিষ, বিষধর সাপ, আগুন, এসব থেকে নারী আরো খারাপ এবং মারাত্মক। অর্থাৎ বিষধর সাপ যতটুকু ধ্বংসন করে এর চেয়ে নারী আরো কি বিষাক্ত, নরক জাহান্নামের থেকেও আর তারা নিকৃষ্ট। এই বিষয়গুলো ঋষি মনু লিখিত মনুসংহিতা বইয়ের পঞ্চম খণ্ডে লিপিবদ্ধ। যেই এই মনুসংহিতা এটি মহাভারতেরও আগে লিখিত একটি বই। এই মনুসংহিতা আমি আরেকটু অ্যানালাইজ করে দেখলাম যে মহাভারতেও এই ঋষি মনুর বিষয়ে এই হিন্দুদের অনেক শ্রদ্ধার পাত্র ছিল এই ঋষি মনু। এজন্য ওই মনুর নামে মনুসংহিতা লিপিবদ্ধ করা হয়েছে। এটির পঞ্চম খণ্ডে এ বিষয় সম্পর্কে বলা হয়েছে। বৌদ্ধ ধর্মে নারীদের বিষয়ে তাদের কনসেপ্ট, নারী হলো সকল অসৎ এবং প্রলোভনের ফাঁদ, অর্থাৎ তারাই হচ্ছে প্রলোভনের উৎস। এটি তামাদ্দুন আরব, তামাদ্দুনে আরব নামে একটি বই আছে, আপনারা নেটে সার্চ করলে পাবেন এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির লাইব্রেরিতে এই বইগুলো আছে। তিনশো বাহাত্তর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর ইহুদি ধর্মে নারীদের বিষয়ে কনসেপ্ট, নারী হচ্ছে মৃত্যুর চেয়েও আরো তিক্ত, এটিও তামাদ্দুনে আরব তিনশো তেহত্তর পৃষ্ঠায় বর্ণিত আছে। এছাড়া আরও তারা একটি আপগ্রেড বলছেন যে নারী হচ্ছে সকল প্রলোভনের মাধ্যমে পাপের মূল, এভাবে তারা বলছেন। খ্রিস্ট ধর্মে নারী সম্পর্কে তাদের কনসেপ্ট হচ্ছে যে নারী সব অন্যায়ের মূল, তার থেকে দূরে থাকেই বাঞ্ছনীয়। মাইলস নামক খ্রিস্টানদের একটি বাইবেলের মতন গ্রন্থ আছে, আশি পৃষ্ঠায় এই বিষয়টি আলোচনা করা হয়েছে। নারী নিয়ে কিছু প্রবাদ আছে বিভিন্ন সভ্যতায়, তন্মধ্যে আমরা রুশ অর্থাৎ রাশিয়ার যে আমাদের লেলিন, যিনি কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না তা হবে না, এই স্লোগানের একজন হোতা ছিলেন লেলিন। ওই লেলিন বলছেন যে দশটি নারী থেকে একটি আত্মা পাওয়া যায়, অর্থাৎ দশজন নারীর মধ্যে একজনই কেবল আত্মাওয়ালা নারী থাকে, একজনই কেবল প্রাণ থাকে, আর বাকি নয় জনের কোনো কি আত্মা থেকেও নাই, এটা অকার্যকর। এটি হচ্ছে তাদের কথা। ইটালীয় প্রবাদ এখনো তাদের বিভিন্ন ধর্মীয় গ্রন্থে ইটালিরা বলে থাকেন, ঘোড়া ভালো বা মন্দ হোক তাকে মারপিট করতেই হবে, তাকে এই সঠিকভাবে তার থেকে খেদমত নেওয়ার জন্য এভাবে তাকে মারতে হবে। তেমনিভাবে নারী ভালো হোক মন্দ হোক তাদেরকেও মারপিট করে শাসন করতে হয়। এটি হচ্ছে ইটালিদের কাছে একটি পরিভাষা, অর্থাৎ নারীদেরকে মারা ছাড়া এরা সোজা হওয়ার মতন কোনো তারা কোনো চিন্তা তাদের মাথায় পর্যন্ত আসে নাই।
স্প্যানিশ প্রবাদে তারা বলছেন, কুৎসিত রমণী থেকে তোমরা দূরে থাকো, তবে সুন্দরী নারীদেরকেও তোমরা কখনো বিশ্বাস করো না। এটিও তামাদ্দুনে আরব তিনশো আটাত্তর পৃষ্ঠায়। বলেন হুজুর এতগুলো কথা বলার দরকার কি ছিল? এক কথায় বললেই পারতেন, সব সভ্যতায় এবং অন্য ধর্মে নারীদেরকে অবমূল্যায়ন করেছে, নারী আর পশুর মাঝে তেমন কোনো পার্থক্য তারা ডিফারেন্স করেন নাই। কিন্তু কেন বললাম ভিন্ন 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 ভিন্নভাবে আমি আপনাদেরকে বোঝাতে চেষ্টা করলাম, যত সভ্যতার যতগুলো ধর্মে আমরা দেখেছি সব ধর্মেই নারীদেরকে অবমূল্যায়ন করারই একটা স্লোগান তারা দিয়েছে। এবার আসুন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।